মুসলমানের আমনা সামনা হওয়ার লগে লগে একজনে সালাম দিতাম আর একজনে সালামের জবাব লইতাম। আল্লাহর নবীর এক সালামের জবাব যদি আমরা সালাম দিতাম পারি, এক সুন্নতের উপরে আমল করতে পারি, আল্লাহ রব্বুল আলামিনে আমরা রে 100 শহীদর সওয়াব আমরা নামায় আমল নামার মধ্যে আল্লাহ দান করবা। হোক আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহ ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুযিল্লা লাহু ওয়া মান ইউযলিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না সাইয়্যিদিনা ওয়া হাবিবানা ওয়া শাফিআনা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বাদু ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ওয়া তাবারাকা ফিল কুরআনিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরু লি ওয়ালা তাকফুরুন। وقال الله تعالى وتبارك في موضع آخر: أعوذ بالله من الشيطان الرجيم. كنتم خير أمة أخرجت للناس تأمرون بالمعروف وتنهون عن المنكر وتؤمنون بالله. وقال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال عليه الصلاة والسلام. وقال الله تعالى وتبارك في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. إن الله ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবিয়্যি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। উম্মতের খান্ডারি নবী শুইছেন সোনার মদিনায়, যার চরণের ধুলা লাগলে, যার চরণের ধুলা লাগলে হাবিয়ারা গো নিফিয়া যায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আহারে পাষাণের হৃদয় নবীর প্রেমে কান্দনা, আহারে পাষাণ হৃদয় নবীর প্রেমে কান্দনা, আমরার মায়ায় কানসেন নবী, উম্মতের মায়ায় কানসেন নবী, শুয়ে সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। যাও রে হাওয়া, যাও রে শীঘ্র, যাও রে সোনার মদিনা। রায়পুরের মজলিসের দুরুদের সালাম, রায়পুরের।